প্রকৃতির অপর সৌন্দর্যের নীলাভূমি নওগাঁর হাসাইগাড়ী বিল। বন্ধু কিংবা পরিবার নিয়ে নৌকায় চেপে যখন ভেসে পড়বে রূপালী জলের মাঝে, মনে হবে তখনই ঠিক এক টুকরো স্বর্গে এসেছেন আপনি। শীতল বাতাস, ঢেউয়ের টুপটাপ শব্দ, চারিদিকে সবুজে সমারোহ, সব মিলিয়ে এখানে কাটানোর প্রতিটি মুহূর্তে আপনার কাছে মনে হবে এক রঙিন উৎসব। এছাড়াও আপনি যদি একজন ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন, এই হাঁসাইগাড়ী বিল হতে পারে উত্তরবঙ্গের মধ্যে আপনার কাছে একটি সেরা ভ্রমণ স্পট।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Harkener Alo নতুন আরও একটি ভিডিওতে। বর্তমানে আমরা আছি নওগাঁ জেলার, এটা হচ্ছে হাসাইগাড়ী বিলের। তো হাসাইগাড়ী বিলের যে পেছনে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, কি চিনতে পাচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সেই ভাইরাল যে গাছ, সেই গাছের সাইডে আছি। তো এখানে আমরা খুব অল্প টাকাতে কিভাবে আসলাম এবং আপনারা কিভাবে আসবেন, এটি থাকবে আজকের আমাদের ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজকে শুরুতে আমাদের যাত্রা শুরু হয় গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার গোবিন্দগঞ্জ চারমাথা থেকে। আমরা যাব গোবিন্দগঞ্জ এলাকার মহিমাগঞ্জ নামক রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে, কিন্তু ভুল ভবিষ্যতে আমাদের ট্রেনটা মিস হওয়ার ফলে আমরা যাচ্ছি এখন বগুড়া শহরে। আমাদেরকে ট্রেন ধরতে হবে বগুড়াতে গিয়ে, এজন্য আমরা বাসে করে মাত্র জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে যাচ্ছি বগুড়া শহরে। এদিকে একটু পর চলে আসলাম বগুড়ার মাটিডালি মোড়ে। এখান থেকে আমরা এখন যাচ্ছি বগুড়ার সাতমাথার দিকে। বগুড়ার সাতমাথা থেকে বগুড়ার পাশে কিন্তু বগুড়ার রেলওয়ে স্টেশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খুব সহজে চলে আসলাম বগুড়ার রেলওয়ে স্টেশন। এখন আমাদেরকে ট্রেনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। একটু পর ট্রেনে দেখা পাই আর খুব দ্রুত ট্রেনে উঠে নেই। এখানে সবার সঙ্গে দেখা মিলল। বন্ধুরা আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা কিন্তু আমাদের সাথে ট্যুরে যাচ্ছে গাইবান্ধা জেলা থেকে হাসাইগাড়ী বিলে। তবে বলে রাখা ভালো যে আমাদের গ্রুপ মেম্বারদের ভেতরে কিন্তু অনেকে এখানে রয়েছে অনেক বড় বড় ইউটিউবার, এছাড়াও আমাদের সাথে রয়েছে অনেক বড় বড় সেলিব্রিটি পারসন, সিঙ্গার। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা অনেক গান উপভোগ করব আজকের ট্যুরে। আজকে আমরা যে ট্রেনে ভ্রমণ করছি এই ট্রেনটা শুক্রবারে নয়টার দিকে বগুড়া রেলওয়ে স্টেশনে দেখা মেলে। তো আমাদেরকে যেতে হবে বগুড়া রেলওয়ে স্টেশন থেকে সান্তাহার রেলওয়ে স্টেশনে। এখানে ভাড়া লাগবে জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকার মতো। এদিকে আজকের ট্রেন আমাদের ধীরে ধীরে এগিয়ে চলছে সান্তাহার রেলওয়ে স্টেশনের দিকে। এদিকে ট্রেন চলছে ধীরে ধীরে, আর ট্রেনের ভেতরে চলছে আমাদের গ্রুপের সিঙ্গার টিম মেম্বারদের অসাধারণ গান। তাদের গান শুনতে শুনতে যেন আজকের ভ্রমণটা আরো বেশি ভালো লাগতেছিল।
সত্যি বন্ধুরা, আজকের ট্রেন ভ্রমণটা আমার কাছে ছিল একটি নতুন অভিজ্ঞতা, যেটা সত্যি সারা জীবন মনে রাখার মতো।
বন্ধুরা, এখন আমরা আসলাম সান্তাহার রেলওয়ে স্টেশনে, আর এখানে আমাদের টিম মেম্বার যারা আছে সবাই একটু গানেতে আড্ডা দিচ্ছে। বন্ধুরা, আমাদের টিম মেম্বার এখন সবাই যাওয়া শুরু করছে, তবে আমার কাছে দেখতে পাচ্ছেন অনেক কিছু টান টকলা বাঁধে দিয়েছে, এগুলো আমাকে এখন নিয়ে বহন করা লাগছে। এখন আমরা এই যে সান্তাহার রেলওয়ে স্টেশনের পাশে এখানে একটা দোকান আছে, এখান থেকে আমরা একটু হালকা পাতলা কিছু খেয়ে নেবো, কারণ সকালে বের হচ্ছি কোনো কিছু খাইনি আর কি। তো এই যে পুরি আছে, আর দেখি কি খাওয়া যায়।
আপনারা চাইলে আমাদের মতো সান্তাহার রেলওয়ে স্টেশনের পাশে হোটেল থেকে কিছু হালকা পাতলা খেয়ে নিতে পারেন। আমরা কিন্তু অনেকে খেয়েছি পুরি, আবার অনেকে খাচ্ছে খিচুড়ি। তবে এই খিচুড়িটা একটু নো কোয়ালিটি থাকার কারণে আমরা অনেকে চুজ করে নেই পুরি। একটু পর আমরা সকলে খাওয়া দাওয়া করে বের হই। তারপরে এখানে আমরা অটো দাম দর করে নেই। এখান থেকে হাঁসাইগাড়ী বিল যেতে আমাদের জনপ্রতি ভাড়া লাগে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা।
বন্ধুরা, আমরা হচ্ছে সান্তাহার রেলওয়ে জংশনের পাশে থেকে আমরা এখন এই যে অটো দেখতে পাচ্ছেন, অটোতে উঠেছি মাত্র জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়ায়। চাইলে আপনারা যেতে পারবেন, তবে এখানে এসে আপনারা অটো বা সিএনজি পাবেন, সেগুলোতে দাম দামাদার করবেন, তাহলে একটু হলেও কম পাবেন।
প্রায় পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসলাম নওগাঁ শহরে। নওগাঁ শহরটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে নওগাঁ শহরটি ঘুরে দেখতে পারেন সময় করে। তবে আমাদের গন্তব্য যেহেতু হাঁসাইগাড়ী বিল, তো আমরা এখান থেকে আবারও ছুটে চলছি হাঁসাইগাড়ী বিলে। নওগাঁ শহর একটু পার হতেই বিশাল বড় এক কস্তুরী বিল দেখতে পারি। এই বিলের পাশ দিয়ে আমরা দেখতে পারি কিছু ডিঙ্গি নৌকা। আপনারা চাইলে এই ডিঙ্গি নৌকাতে চড়েও এই বিলটা উপভোগ করতে পারেন।
গাইস, এই বিলটা পুরোটা কচুরি পানা দিয়ে ভরা, তবে এই বিলের যে সৌন্দর্যটা মোটামুটি অনেক ভালো লেগেছে। তবে জানি না এর চাইতে হাঁসাইগাড়ী বিলের সৌন্দর্যটা আমাদের কাছে আরো কেমন লাগবে। তো চলেন দেখি সামনের দিকে আগাচ্ছি আমরা। বন্ধুরা, আমরা ছেলে অটো থেকে নামলাম, এখন আমাদের সামনে দিকে হচ্ছেন দুবলহাটি সেই রাজবাড়ি। তো এই রাজবাড়িতে আপনারা চাইলে একটু মানে ঘুরে যেতে পারেন যখন ইয়েতে যাবেন।
এই বিলে যখন যাবেন, হাঁসাইগাড়ী বিলে যখন আপনারা যাবেন, অবশ্যই চেষ্টা করবেন এই দুবলহাটি রাজবাড়িতে ঘোরা যাওয়ার, কারণ একসাথে আপনারা দুইটা জিনিসই ঘুরতে পারবেন। বন্ধুরা, আপনারা শুধু রাজবাড়ির ভিডিওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স চেক করবেন, কারণ না ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা লিঙ্কটা অবশ্যই দিয়ে রাখছি। আর যারা রাজবাড়ির ভিডিওটা দেখবেন অবশ্যই সেখানে গিয়ে দেখবেন। আর এখন আপনারা দেখবেন হাঁসাইগাড়ী বিলে আপনারা আমরা এখান থেকে কীভাবে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটু যানজটের একটু সমস্যা হয়েছে, ওই জন্য আর কি লেট হচ্ছে।
দুবলহাটি রাজবাড়ি থেকে হাঁসাইগাড়ী বিলের দূরত্ব মাত্র কিছু কিলোমিটার। তবে এখানে যেতে যেতে আপনাদের চোখে পড়বে অসাধারণ কিছু রাস্তা, যে রাস্তাগুলোর মায়ে পড়ে যাবেন আপনিও।
আচ্ছা ভাই, সবচাইতে বেশি ভিড় এই হাঁসাইগাড়ী বিলে সবচাইতে বেশি কোন সময় ভিড় ভিড় বেশি হয়?
চারটার পর
চারটার পর। আর শুক্রবারে কিরকম হয়?
তো জমজমাট
শুক্রবারে সবচাইতে বেশি হয়।
জমজমাট।
আর বাকি অফ ডে গুলো, মানে বাকি যে বন্ধ দিনগুলো থাকে, সরকারি ছুটি,
এগুলা হয় একটু কম, কিন্তু শুক্রবারে বেশি।
সেগুলো তো ভালো হয়, তবে শুক্রবারে বেশি হয় নামাজের পরে।
শুক্রবার নামাজের পরে অতিরিক্ত বেশি, আমরা দামের কারণে যেতে পারি না, এরকম অবস্থা।
নওগাঁ শহর থেকে হাঁসাইগাড়ী বিলের ভাড়া কত? সদর থেকে?
নওগাঁ নওগাঁ সদর থেকে পঞ্চাশ টাকা,
আর ইয়া সাঁতার থেকে?
সান্তার থেকে বিশ টাকা, পঞ্চাশ আর বিশ সত্তর।
বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছালাম নওগাঁর সেই হাঁসাইগাড়ী বিলে। সত্যি এখানে না আসলে বুঝতে পারতাম না আসলে এই জায়গাটা কতটা সুন্দর।
দেখা হবে আবারও। ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, হাঁসাইগাড়ী বিলে কিন্তু আপনারা এখানে অনেক প্রকারের রেস্টুরেন্ট পাবেন, হালকা পাতলা কিছু খাইতে পারবেন, তবে অবশ্যই খাওয়ার আগে দামটা মিটিয়ে নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি অনেক ফুচকার দোকান আছে, যেগুলো মেয়েদের জন্য একটু বিখ্যাত হয়ে থাকে ফুচকা। তো আপনারা চাইলে অনেক প্রকারের ফুচকা পাবেন, সেগুলো একটু ট্রাই করে দেখতে পারেন। মানে হিউজ পরিমাণ এখানে দোকান আছে ভাই।
এই হাঁসাইগাড়ী বিলের দুই সাইড দিয়ে থই থই করা পানি, আর মাঝখান দিয়ে বয়ে গেছে সুন্দর এক সরু রাস্তা। আর এই রাস্তার দুই সাইড দিয়ে রয়েছে অসংখ্য নৌকা। এই নৌকাতে করে কিন্তু আপনারা এই বিলটা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি নৌকা ভাড়া করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে গুনতে হবে তিনশো থেকে চারশো টাকার মতো। এছাড়াও বলে রাখা ভালো যে আপনারা জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকার বিনিময়েও নৌকা ভাড়া করতে পারবেন। তবে আমরা দশ পনেরো জন থাকাতে মাত্র তিনশো টাকার বিনিময়ে একটি নৌকা ভাড়া করেছিলাম। তবে আপনারা যদি সিঙ্গেল মানুষ থাকেন তাহলে কিন্তু জনপ্রতি পঞ্চাশ টাকা গুনতে হবে আপনাদেরকে। আর এই নৌকার ভাড়াটা এক এক সময়ে এক এক রকম হয়ে থাকে। শুক্রবারে এই নৌকার ভাড়াটা একটু বেশি নেওয়া হয়। তো আপনারা যখন নৌকা ভাড়া করবেন অবশ্যই চোখ কান খোলা রেখে নৌকা ভাড়া করবেন।
বন্ধুরা, আমরা এখানে নৌকা ভাড়া করলাম মাত্র তিনশো টাকা দিয়ে। আর আমাদের টিম মেম্বার দেখতে পাচ্ছেন প্রায় অনেক কয়জনই আছে।
তো আমরা ওখানে গিয়ে আর কি গান করবো, দেন ব্লগ ভিডিও শুট করবো, আদারওয়াইজ যে কাজগুলো আছে বা মজা ফুর্তি করবো এর জন্যই। আচ্ছা, আমরা অনলাইনে শুনেছিলাম হাঁসাইগাড়ী বিল, তবে এখানে এসে যে লোকাল মা বলতেছে হাসাইগাড়ি গোটাইগাড়ি বিল, গোটার বিল। আচ্ছা, হাসাইগাড়ি গোটার বিল বলে নাকি এটা। তো এই তথ্যটা আর কি আমাদের জানা ছিল না, এখানে এসে শুনলাম। আপনারাও এটা নতুন একটা তথ্য শুনলেন। তো যাই হোক
প্রকৃতি প্রেমিক কিংবা ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এই হাঁসাইগাড়ী বিল এক অসাধারণ গন্তব্য। সকাল কিংবা বিকেলের নীরবতা আর সৌন্দর্য মিলেছে এক নতুন প্রশান্তিতে। নওগাঁ জেলার অনেক মানুষই কিন্তু এই হাঁসাইগাড়ী বিলকে বলে থাকে মিনি কক্সবাজার। সত্যি এটা কক্সবাজার থেকে কোনো অংশেই কম মনে হবে না আপনার কাছে।
গাইস, ঘটনা হচ্ছে এখানে কিন্তু এই গাছটাতে ওঠার জন্য মানুষ সবাই ভিড় জমে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। জানি না এই গাছটাতে তারা পাইছে কি, এটা নাকি বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে, যার কারণে এই গাছটাতে সবাই ভিড় জমাইছে হাঁসাইগাড়ী বিলে।
বন্ধুরা, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি মূলত এই বিলের আসল সৌন্দর্য। এই গাছটিকে অনেকে বলে থাকে হিজল গাছ। এই গাছটি কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তবে বলে রাখা ভালো যে এই গাছটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখার চেয়ে সামনাসামনি দেখার মজাটাই আলাদা। এখানে দেখলাম অনেকেই দূর দূরান্ত থেকে এসেছে হাঁসাইগাড়ী বিলে গোসল করার জন্য। বন্ধুরা, আপনারা চাইলেও প্রস্তুতি নিয়ে আসতে পারেন এই হাঁসাইগাড়ী বিলে গোসল করার জন্য।
বন্ধুরা, এখন আমরা নৌকাতে ভ্রমণ করে আসলাম। তো এই পারে আসলাম, যেখান থেকে আর কি গিয়েছিলাম নৌকা ভ্রমণ করার জন্য ওই যে গাছের ওখানে। এখন আমরা এই পারে আবার ব্যাক করলাম, জানি না এখন কি করব, তো দেখি। বন্ধুরা, এখন আমরা হাঁসাইগাড়ী বিল থেকে বিদায় নিচ্ছি। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।